এ পর্বে আমরা দেখব লাভ ক্ষতির একটি অঙ্ক। তো লাভ ক্ষতির অঙ্ক খুবই সহজ। তাহলে টেকনিকটা আগে শিখব যে কোনটা আমার কোনভাবে করা যায়। তাহলে একটা অঙ্ক লিখছি, এটা চাকরির পরীক্ষায় অনেকবার আসছে। 500 টাকায় বিক্রয় করায় 25% লাভ হলো। অর্থাৎ একটি জিনিস যেই টাকায় কিনছে ক্রয় মূল্যটা বলা নেই, তাহলে বিক্রয় করছে 500 টাকায়, 500 টাকায় বিক্রি করায় তার 25% লাভ হলো, ক্রয় মূল্য কত? তাহলে আমার অ্যান্সার যেটা বলছে কি ক্রয় মূল্য কত, তাহলে যেই অ্যান্সারটা আমার সবসময় প্রশ্নে বলবে সেই অ্যান্সার আমি মনে রাখবো সবসময় ডান সাইডে থাকবে। তাহলে আমার কথাই হলো এটা যে অ্যান্সারটা, যেহেতু ক্রয় মূল্য আমাকে চেয়েছে যে ক্রয় মূল্য কত, তাহলে ক্রয় মূল্যটা সবসময় ডান সাইডে থাকবে। এবার এখান থেকে আমার একটা ক্লু আছে, সেটা কি 25% লাভ। আমি এখন ধরলাম জিনিসটার ক্রয় মূল্য 100 টাকা, আমরা জানি না কত টাকা, কিন্তু ধরলাম 100 টাকা। তাহলে 25% লাভে বিক্রয় মূল্য হবে 100 প্লাস 25 সমান 125 টাকা। তাহলে আমার ক্রয় মূল্য কত ছিল? 100 টাকা, আর বিক্রয় মূল্য 125 টাকা। তাহলে আমি এই 25% লাভে এখান থেকে ক্রয় মূল্য পেলাম, বিক্রয় মূল্য পেলাম। এবার এখানে দেখি আমি চেয়েছে কি ক্রয় মূল্য, তাহলে আমার এখানে ক্রয় মূল্যটা ডান সাইডে লিখব, তাহলে বাম সাইডে লিখব বিক্রয় মূল্য। লিখছি বিক্রয় মূল্য 125 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য অবশ্য কম হবে, কম হলে ভাগ, তাহলে 100 ভাগ 125। এবং বিক্রয় মূল্য প্রশ্নে দেয়া আছে 500 টাকা হলে ক্রয় মূল্য হবে, তাহলে একের চেয়ে 500 অবশ্যই বেশি, বেশি হলে গুণ, তাহলে উপরে চলে যাবে 100 গুণ 500 ভাগ 125, তাহলে অ্যান্সার আসবে কাটাকাটি করে 400 টাকা। তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্যর এই প্রাথমিক ধারণা নিয়ে কারো সমস্যা থাকলে অবশ্যই আবার কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।